হ্যালো জুহারকে যত হর সাথে গুড ইভিনিং আর যত হর গিয়ে ওয়েলকাম আর মিটেন আমার ভিডিও রে তো তিহিন হই কেন আম মেলা আর নিয়ে তো দু হাজার সাল রা আম মেলাকানা কেন আর ইয়ালপে ভিতরে রে এত ডির উল কু দোহ কদা সাজাও কদা কো ইমা উল ইয়াল থেকে সানা মেদ গে কাইন্ডি চাবাই বাপরে বাপ এত ডির উল নৰ্মেলি কিছু কিছু উল্লেখ যেলাৰেল উল আগত বাটনা তেি নিজে চখে আৰু এ মজনা কয়কশ মানে উল মকমাৰী উল যে আব মালদাৰিনা আৰু বাৰু কিছু উল মোৰ জাষ্ট বাৱনা আৰু এদা উল পুরো বেদান কায়রা উল মে বেদানা উল মে আর যতক্ষণ ফার্স্ট টপ প্রাইজ দাম হচ্ছে ল্যাংরা উলগে যেটা সাইজও লাটুগে না আর কালার একদম টক টোকালা কিছু কিছু উলমা যেটা জীবনীয় বই আজক প্রথমবার মানে প্রথমবার আজকা যে নানা উলহ বেলা ধরতির আর নোটে কিছু আচার তেলে না।

আর নয়ের বার উল কিন তিঙ্গুক আর থান সেলফি তো ভিডিও হাত যেহেতু বাচ্চা ই চিকাতে পেলে উল মেলার সারিগিং হেলে এটা ভিডিও নেওয়া তাই আর উল দার জুতো আর এত মজা খেট মজা ইপরে মিটা সাব দা কিন্তু হাইট এতগুলি শর্ট গতি উলহ বই ত বিচারে আর যদিও বাবা যেহেতু বিনাও কাজতে আর চারিদিকে উলের সম্ভার আর কিছু সাথে জিনিস আগুক চুড়ি মালা আর জমা থাড়া মানে উল ছাড়া এটা কিছু জমা আগুক আর নোত আপ মেলাতে প্রোগ্রাম সেই আরে আকাই লাইভ পে কমেন্ট আকয় আর পে উলি ব্যান না ইচ্ছা আমাদের যদি উলে বেলা অবশ্যই অনেক উইম দা তো না তিন ভিডিও নিকা গিয়ে চালা প্রচণ্ড দা হে না আর ভিডিও অবশ্যই কমেন্ট হ্যাঁ লাইপে